আমি সাজিব, যুক্তরাজ্যের লন্ডন থেকে জয়েন করছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে Bank Statement. ইউকেতে আসার জন্য আমাদের ব্যাংকে কত টাকা রাখতে হয়, কত দিনের জন্য টাকা রাখতে হয়, সেই একটা কোয়ারি খুবই প্রেসিং অ্যান্ড ভাইটাল আমাদের বাংলাদেশ থেকে। যেহেতু আমরা ডেভেলপিং কান্ট্রি, আমাদের অফকোর্স ফাইন্যান্সিয়াল ম্যাটারটা সবচেয়ে বিগ একটা ম্যাটার হিসেবে সামনে এসে দাঁড়ায়। সো সেই জন্য অনেক প্যারেন্টস অনেকেই আছে যে কিভাবে সে ফাইন্যান্সটা মেনটেন করবে তাদের ছেলেমেয়ের জন্য to send them to the UK for higher studies। সে বিষয়টা নিয়ে আমরা আজকে খুব ক্লিয়ারলি কথা বলবো এবং বুঝিয়ে দেব হাতে ধরে যে কত টাকা অ্যাকচুয়ালি আমাদের ব্যাংকে রাখতে হয়। এজেন্সির কাছে গেলে অনেক কথা বলে প্রচুর টাকা রাখতে হয়, 40 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা। অ্যাকচুয়ালি আমাদের কত টাকা প্রয়োজন সেটা আমরা আজকে জানবো। যদি আপনি লন্ডনের কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেন, I mean London city, inner city, সেখানে আপনাকে পার মান্থ 1483 পাউন্ড, আজকের রেট 1483 পাউন্ড আপনাকে ব্যাংকে দেখাতে হবে পার মান্থ। That means আপনাকে 9 মান্থের জন্য সেই টাকাটা ইকুইভ্যালেন্ট করে যে টাকাটা হবে, টোটাল যে পাউন্ডস, like 13,300 something, 13,350 পাউন্ডের আশেপাশে হবে। সেই টাকাটার ইকুইভ্যালেন্ট করতে হবে আজকের রেট দিয়ে। I mean ইউকের যে পাউন্ড, পাউন্ডের এগেনস্টে বাংলাদেশের যে টাকা, সেই টাকাটা রেট করে আপনাকে দেখতে হবে কত টাকা হয়। That means 13,000 পাউন্ডের ইকুইভ্যালেন্ট বাংলাদেশের টাকা হতে পারে রাফলি 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা। দেন আপনার আসবে হচ্ছে যে টিউশন ফি লেফট, যে টাকাটা আপনার বাকি থাকবে টিউশন ফি দেওয়া, যেটা আপনি বলেছেন বা প্রমিস করেছেন আপনি এসে এখানে দিবেন। That means আপনি বাংলাদেশ থেকে 50% দিয়ে আসছেন, বাকি যে 50% এখানে এসে দিবেন, সে টাকাটা সহকারে আপনাকে ব্যাংকে রাখতে হবে for 28 days, for 28 days, remember. So ধরে নিচ্ছি আপনার 7,000 পাউন্ড আর 8,000 পাউন্ড বাকি রয়েছে। That means 8,000 pound equivalent to Bangladeshi টাকা হয়ে যাবে প্রায় 12 লক্ষ, 13 লক্ষ টাকা। সো 20 লক্ষ প্লাস 13 লক্ষ, 33 লক্ষ, মোরলেস 33 লক্ষ থেকে 35 লক্ষ টাকা আপনার ব্যাংকে 28 ডেজ ধরে রাখতে হবে, 28 ডেজ। এখন কোত্থেকে টাকাটা আসবে, টাকার ইনকাম সোর্স কি, সেটা ইউকে কোনো কেয়ার করে না। They don't care about your income source. এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে একটা গুড পয়েন্ট এবং হচ্ছে পজিটিভ দিক যে ইউকেতে আসার জন্য ইউজুয়ালি তারা কোনো ইনকাম সোর্স রিকোয়েস্ট করে না।
তাহলে ফান্ডিংটা স্টুডেন্টের নামে থাকাটা হচ্ছে বেটার। স্টুডেন্ট কারো কাছ থেকে ধার করে অথবা ব্যাংক থেকে লোন নিয়ে অথবা প্রপার্টি বিক্রি করে এনিহাউ 28 ডেজের জন্য যদি তার অ্যাকাউন্টে রেখে দেয়, সেটা হবে বেস্ট। তারপরেও যদি সে চায় যে তার টাকাটা নিজের অ্যাকাউন্টে না রেখে বাবা মার অ্যাকাউন্টে রাখবে, তার স্পন্সর করবে, সেটাও করতে পারে। বাট ইউকে কেসেসে নিজের নামে অ্যাকাউন্ট থাকাটা হচ্ছে বেস্ট। 30 লক্ষ থেকে 35 লক্ষ টাকা কোত্থেকে এসেছে ডাজেন্ট ম্যাটার, আপনার অ্যাকাউন্টে 28 ডেজ ধরে রেখে দেন হচ্ছে সেই টাকার উপর একটা স্টেটমেন্ট রেডি করতে হবে, একটা সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে। তারপর আপনি যদি টাকাটা একসাথে করে অন্যান্য ডকুমেন্টসের সাথে জমা দিয়ে দেন, আশা করি যে UKVI or UK home office আপনার ভিসাটা 100% করে দিবে। সো সেই আশা রাখছি and best of luck for everyone. আপনাদের যদি কোনো কোশ্চেন্স থাকে, অফকোর্স আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন and please subscribe my channel.